ভিডিওর শুরুতে দর্শক ধরে রাখতে হলে এডিটের সময় এই ব্যবহারগুলো আপনার হুককে শক্তিশালী করবে। প্রথমত ফাস্ট কাট। ফাস্ট কাট বলতে কি বোঝায়? আপনার ভিডিওর মেইন মেইন অংশগুলো বা খুব সুন্দর অংশগুলো ফাস্টে রাখুন এবং কাটগুলো খুব ছোট ডিউরেশনের হবে, যেমন এক থেকে দুই সেকেন্ডের মধ্যেই কাটগুলো রাখুন, মানে ভিডিওর কাটগুলোকে অনেক বেশি বোরিং করবেন না। দুই নম্বরে আছে বোল্ড বা সাবটাইটেল বা স্পষ্ট বোল্ড লেখা বা টেক্সট। টেক্সটের উপরে অ্যানিমেশন দিলে সেই লেখাটা বা সেই টেক্সটটা কিন্তু আরও বেশি বোল্ড হয়। তিন নম্বর আছে জুম বা সাউন্ড বা সাউন্ড এফেক্ট। আপনি আপনার ভিডিওটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন শ্যুট করবেন, জুম ইন জুম আউট করবেন এবং বিভিন্ন ধরনের সাউন্ড এফেক্ট আপনার ট্রানজিশনে যখন ব্যবহার করবেন, সেটা কিন্তু আপনার হুকটাকে আরও বেশি স্ট্রং করবে। এছাড়াও ভিডিওকে সুন্দর এবং স্টেবল করতে আপনার অবশ্যই একটা ভালো মানের ট্রাইপডের দরকার হবে। উলানজি এমটি ফোরটি ফোর এরকম একটা ট্রাইপড, যে ট্রাইপডটা দিয়ে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, কুকিং ভিডিও অথবা বিভিন্ন ধরনের লাইভ অথবা প্রোডাক্ট ভিডিও করতে পারবেন। ট্রাইপডটি অ্যালুমিনিয়ামের হয়, এটা অনেক বেশি মজবুত আর এটা ব্যাগে করে ক্যারিও করা যাবে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা যায়। এটার উচ্চতাটা হবে ছয় ফিট পর্যন্ত, তাই আপনারা যে কোনো অ্যাঙ্গেলে উঁচু নিচু হাইটের সবগুলো হাইটের ভিডিও ক্লিপ আপনারা নিতে পারবেন খুবই ইজিলি। ট্রাইপডটি পেয়ে যাবেন স্মার্ট গ্যাজেট বিডি ফেসবুক পেজে। পেজের নামটা আমি কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আপনারা যারা
ঘরে বসে মোবাইল ফোন দিয়ে ভিডিও বানিয়ে সেই ভিডিও সুন্দরভাবে এডিট করে আপনাদের পেজ বা চ্যানেলে আপলোড করতে চাচ্ছেন বা ঠিকঠাক মতন ভিডিও এডিট পারছেন না, তারা আমাদের ভিডিও এডিটিং কোর্স এবং ফেসবুক মনিটাইজেশন কোর্সটাতে ভর্তি হয়ে যাবেন, যেখানে আপনারা পেয়ে যাবেন ভিডিও এডিটিং থেকে শুরু করে ফেসবুক মনিটাইজেশনের উপরে সবকিছু। অবশ্যই আপনারা আপনাদের মেইন আইডি থেকে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সিটটা বুক করে ফেলুন। দ্রুতই আমাদের ক্লাস শুরু হয়ে যাবে।